আলহামদুলিল্লাহ অনেকগুলো মুরগিকে বসাই দিতে পারছি কুচে। কয়টা হইতে পারে? এখানে হাঁসের ডিম দিছি, আর মুরগির ডিম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর ওই মুড়া আছে আপনার হচ্ছে দুইটা, প্রায় 10টার মতো আছে। আর দুইটার বাচ্চা ফুটছে, ওই দুইটা বাইরে। তো আলহামদুলিল্লাহ এগুলোই চলতেছে। ইনকিউবেটর কিনতে পারি নাই, টাকা পয়সার একটু সমস্যা চলতেছে। পাশাপাশি চিন্তা ভাবনা করলাম ওদেরকে মানে কুচে বসাইয়া বাচ্চা ফুটায় দেন ওদেরকে আলাদা করে দিলে আপাতত কিছুটা ইনকিউবেটরের মতো কাজ করবে আর কি। কেননা ওদের সাথে যদি বাচ্চা রাখি তাহলে আমার 2 মাস এমনিতেই লস, এমনিতে তো 20-22 দিন লস যাইতেছে ওদেরকে বসাইয়া। তারপর যদি মনে করেন যে বাচ্চা সাথে রাখি তাহলে শেষ, 2-4-5 দিন বাচ্চা বা 6-7 দিন বাচ্চা সাথে রেখা বাচ্চা আলাদা করে ফেলাইলে এনাফ। আমার মনে হয় এই বুদ্ধিটা করলে সবচেয়ে বেশি ভালো হয়, কেননা যেহেতু ইনকিউবেটর কিনতে পারি নাই বা আপাতত একটু সমস্যার মধ্যে আছি, তো এই বুদ্ধিটা করলে হয়তো বা সবচেয়ে বেটার হয়। ও একটা বাচ্চা দিছে কিছুদিন আগে, 2 থেকে 3 দিন আগে বাচ্চা দিছে, পরে বাচ্চা আলাদা করে ফেলাইছি। তো আবারও এই যে বসে, মানে ওরে আলাদা রাখতে চাইছিলাম কিন্তু আবারও বসে পড়ছে। তো ডাবল ইনকিউবেটর হয়ে গেল ওর আর কি। তোর ডিম এইটা, তোর ডিম এটা, ডুক, মারামারি না করে ডুক। দেখছেন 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 কি শুরু করছে। কার কোন ডিম? আচ্ছা তোর তো এই ডিম না, তোর তো আমি হাঁসের ডিম দিছি, তোর আমি হাঁসের ডিম দিছি, হাঁসের ডিম দিছি, তুই হাঁসে পাবি, তুই মুরগিতে আইছিস কিসের জন্য? রাগ করে চলে গেছে গা। আর ওদের এখন দুপুর টাইম তো, মানে ওদের খাওয়ার সময় হয়ে গেছে আর ওরা রেডি। মানে এখানে যে ওদের খাদ্য রাখছি বস্তাতে, মানে বস্তা কিভাবে পারবে ওরা ঠোকরায় ছিঁড়ে বিড়ে মানে খাওয়ার একটা প্ল্যান করতেছে আর কি। আর সব নাটের গুরু হইলো যে ও গেলে সবগুলো চলে যাবো, ও লিডার। তোর এর আবার একটু করাই যা হয়েছিল, তো সিবোটেক্স বেট যেই এই মেডিসিনটা আছে চোখে দিছি, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই ঠিক হয়েছে। আর পাশাপাশি আর একটা মেডিসিন দিছি, সেটা হলো প্রাকৃতিক মেডিসিন, আপনার লেবুর 2-3 ফোঁটা রস, কাঁচা হলুদ বা যদি হলুদ থাকে হলুদ, ব্যাস এগুলো মিক্স করে চোখে দিয়ে দিছি, সাথে 2-3 ফোঁটা পানি, ব্যাস আলহামদুলিল্লাহ আস্তে ধীরে সবগুলো রিকভার করছে। এই যে এই দুইটা একসাথে হয়েছিল, গলা ছোলাটা আর এই যে এই সাদা ডেগিটা, ডেগি মুরগিটা। সবাই মাশাআল্লাহ বললেন, কেননা কার কোন সময় নজর লেগে যায় ঠিক নাই, আপনার অজান্তেই দেখা গেছে আপনার নজরটা লেগে গেছে। আর আপনার নজর লাগা মানে একজন ব্যক্তির হয়তো সমস্যা হইতে পারে, তার জানের উপর দিয়ে হোক বা তার মালের উপর দিয়ে হোক, এই আর কি। তো যখনই একটা সুন্দর জিনিস দেখবেন চেষ্টা করবেন যে সুবহানাল্লাহ বা মাশাআল্লাহ বলার, কেননা দেখা গেছে আপনি নিজেও জানবেন না যে আপনার নজরটা লেগে গেছে ওই ব্যক্তির একটা এই মালের উপরে, যেমন হইতে পারে হাঁসের উপরে, মুরগির উপরে বা গরুর উপরে বা যেটাই দেখেন আর কি, বা তার শরীরের উপরে। এই জন্য একটু মাশাআল্লাহ বলার চেষ্টা করবেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যাওয়ার আগে একটাই কথাই বলতে চাই, এরকম টুকিটাকি ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর যে পেজটা আছে যদি পেজে ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা ফলো করতে পারেন।